টানা চতুর্থ দিনের মতো বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। আন্দোলন দমনে আরও কঠোর অবস্থান নিয়েছে নিরাপত্তা বাহিনী। ন্যাশনাল গার্ডের সেনা সংখ্যা দ্বিগুণ করে আরও ২,০০০ সদস্য মোতায়েনের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কড়াকড়ি উপেক্ষা করে রাজপথে শত শত মানুষ। নিরাপত্তা বাহিনীর সাথে দফায় দফায় সংঘর্ষে জড়িয়েছে বিক্ষুব্ধ জনতা। সময়ের সাথে সাথে আন্দোলন ছড়িয়ে পড়েছে অন্যান্য শহরেও।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
লস অ্যাঞ্জেলেসে আরও কঠোর অবস্থানে সেনা পুলিশ, তবুও বেপরোয়া বিক্ষোভকারীরা। চতুর্থ দিনে গড়িয়েছে ট্রাম্প প্রশাসনের অভিবাসী বিরোধী নীতি ও অভিযানের বিরুদ্ধে শুরু হওয়া বিক্ষোভ। তোপের মুখে ফেডারেল সরকারের পদক্ষেপ। আন্দোলনকারীদের দমনে হিমশিম দশা নিরাপত্তা বাহিনীর। সোমবার শহরের বিভিন্ন স্থানে মোতায়েন করা হয় অতিরিক্ত দাঙ্গা পুলিশ। ফেডারেল ভবন ও কর্মীদের নিরাপত্তায় সক্রিয় রাখা হয় প্রায় ৭০০ মেরিন সেনা। পূর্ব ঘোষিত ন্যাশনাল গার্ডের ২,০০০ সেনার সংখ্যা বাড়িয়ে ৪,০০০ করার ঘোষণাও দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবুও দমন করা যাচ্ছে না বিক্ষোভকারীদের।
We are working people.
আমরা অপরাধী না, খেটে খাওয়া মানুষ। প্রেসিডেন্টের ময়লা ফেলার ঝুড়ি না। উনি কি আমাদের ধ্বংস করে আমেরিকাকে মহান বানাতে চাইছেন? আসলে উনি তো আমেরিকাকেই ধ্বংস করছেন।
Way to make America great again.
নাচে গানে ক্ষোভ প্রকাশ, সরকারি দমনপীড়নের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান জানাতে আতশবাজি, নানা অভিনব কায়দায় প্রতিবাদ জানান অনেকে। চতুর্থ দিনেও নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে জড়ায় বিক্ষোভকারীরা। ফেডারেল ডিটেনশন সেন্টারের সামনে মানবঢাল তৈরি করে ন্যাশনাল গার্ডের সেনারা। আন্দোলনকারীদের পিছু হটাতে ছোড়া হয় ফ্ল্যাশ ব্যাং ও রাবার বুলেট, ব্যবহার করা হয় গ্যাস ক্যানিস্টার।
নিজে আমেরিকান হওয়া সত্ত্বেও অভিবাসীদের পাশে দাঁড়িয়েছি, কারণ এটা আমার দায়িত্ব। ট্রাম্পকে নিয়ে চরম বিরক্ত আমরা, শুধু শান্তিতে থাকতে চাই। এই দেশটাকে খুব ভয়ানক লাগছে এখন। একমাত্র আশার জায়গা হলো আমরা সবাই একসাথে পথে নেমেছি।
এত কিছুর পরও অবশ্য পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে দাবি প্রেসিডেন্ট ট্রাম্পের।
I mean, that was a lot of harm that was going on last night.
পরিস্থিতি গুরুতর হলেও national গার্ডের সেনারা তা ভালোভাবে নিয়ন্ত্রণ করেছে।
I watched it very closely, and it was amazing that the job that the National Guard did.
পাশাপাশি পুলিশও কঠোর পরিশ্রম করেছে। যদিও পুলিশদের নীতিগতভাবে সাবধান থাকার নির্দেশনা দেওয়া হয়েছিল।
And by the way, the police were working very hard also.
আমি তাদেরকে বলেছি কেবল সঠিকভাবে দায়িত্ব পালন করতে।
But, you know, the police are given instructions.
দিন গড়ানোর সাথে সাথে লস অ্যাঞ্জেলেসের গণ্ডি পেরিয়ে বিক্ষোভ ছড়িয়েছে অন্যান্য শহরেও। নিউ ইয়র্ক থেকে টেক্সাস, ওহাইও থেকে ইলিনয়, প্রতিবাদের ঢেউ উঠেছে মার্কিন মুল্লুকের নানা প্রান্তে, ছড়িয়েছে সহিংসতাও। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।